আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো 15ই মে যে মিটিংটা হয়েছে, বাংলাদেশের উপদেষ্টা আইসা যে মিটিংটা করেছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে, কী ধরনের আলোচনা হয়েছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, ফের খুলছে মালয়েশিয়ার শ্রম বাজার, প্রথম দফায় যাচ্ছে ৭,৯২৬ জন শ্রমিক। এক বছর বন্ধ থাকার পর ফের খুলছে মালয়েশিয়ার বাংলাদেশের শ্রম বাজার। প্রথম দফায় শীঘ্রই ৭,৯২৬ জন শ্রমিক Malaysia যাচ্ছেন। দেশটিতে সফররত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সেখানকার শীঘ্রই কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার ১৫ই মে এক ফেসবুক বার্তায় এ তথ্য জানান। উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট ভিডিও বার্তায় বলেন, আমি গত ২ দিন আগে Malaysia এসেছি। এর মধ্যে মালয়েশিয়ার ৩ জন মন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে। Malaysia স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। এখানে কিছু অগ্রগতি সাধন হয়েছে, সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। উপদেষ্টা বলেন, গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে গিয়েছিলেন। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। তিনি তখন প্রতিশ্রুতি দিয়েছেন, গত বছর শেষ মুহূর্তে যে শ্রমিক Malaysia আসতে পারেননি, তিনি তাদের Malaysia আসার সুযোগ করে দেবেন। তার সংখ্যা ছিল ১৭,০০০-এর মতো। এটার ভিডিওতে আমরা অনেক আলোচনা করেছি। তারা Malaysia বলেছেন তারা ব্যাচ ওয়াইজ নেবে। হ্যাঁ, প্রথম ব্যাচ হিসেবে ৭,৯২৬ জনের একটি তালিকা তারা চূড়ান্ত করেছেন। খুব অল্প সময়ের মধ্যেই তাদের Malaysia কাজ করার সুযোগ দেওয়ার যাবে। প্রতিক্রিয়ায় তারা শুরু করছে, মানে প্রতিক্রিয়া তারা শুরু করছে যে ১৮,০০০ কর্মী Malaysia আসতে পারে না, তাদের প্রথম ধাপে ৭,৯২৬ জন কর্মী তারা আনবো, এই একটা তালিকা তৈরি করছে। তবে আশা করা যায় খুবই দ্রুতই আপনারা আসতে পারবেন। আলহামদুলিল্লাহ ১৮,০০০ কর্মী। আর একটা বিষয় হলো, আসিফ নজরুল বলেছেন দ্বিতীয় যে সংবাদ সেটি কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে Malaysia ১ থেকে ১.৫ লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। Malaysia যিনি অন্তর্বর্তী মানব সম্পদ রয়েছে তিনি আশ্বস্ত করেছেন লোক নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন তাদের সেই আশ্বাস আমরা পেয়েছি। মানে কয়েক মাসের ভিতরে মালয়েশিয়ায় ১-১.৫ লক্ষ লোক নিব, সবচেয়ে বেশি লোক বাংলাদেশ থেকে আনবো, বা এই প্রতিশ্রুতিটা মালয়েশিয়ার দিয়েছে বা তাদের কথার অনুযায়ী বোঝা গেছে বেশিরভাগ লোক বাংলাদেশ থেকে আনবো। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আরও বলেন, অনুরোধ করেছিলাম বাংলাদেশ যারা রিক্রুটিং এজেন্সি রয়েছে তাদের জন্য যাতে উন্নত করে দেওয়া হয়, তারা সবাই যাতে লোক পাঠানোর সুযোগ নিতে পারে। আমরা তাদের বুঝিয়ে বলেছি, তারা বলছে এটি তারা বিবেচনা করবেন। তারা আমাদের অচিরেই এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন। তিনি বলেন, আমাদের রিক্রুটিং বড় অগ্রগতি যেটা হয়েছে, আমি মালয়েশিয়ার মন্ত্রীকে অনুরোধ করেছিলাম আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল সিঙ্গেল পায়। অন্য দেশের শ্রমিকরা প্রায় মাল্টিপল একটি ভিসা। এটা নিয়ে বেশ কিছুক্ষণ কথা হয়েছে। তিনি আমাদের শুধু প্রতিশ্রুতি দেননি, যারা তার সঙ্গে ছিলেন তাদের এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে। আমি বলেছি আমাদের যে শ্রমিকরা মালয়েশিয়ায় নিয়মিত হয়ে গেছে, অনিয়মিত হয়ে গেছে, মানে অবৈধ যারা হয়ে গেছে, তাদের রেগুলারাইজ বা বৈধ করা যায় কিনা। তারা বলছেন মাঝে মাঝেই তারা এটা করেন, গত বছর এটা করেছেন। তবে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা তারা সম্ভবত হবে। যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এটা সম্ভব হবে না বলছেন। তখন আমি বলেছি অনেক সময় মালিক গাফিলতির বা একটু কারণে এটা হয়, এটা আলাদাভাবে বিবেচনা করা যায় কি না।
তারা প্রতিশ্রুতি দিয়েছে এটা তারা বিবেচনা করবে। উপদেষ্টা বলছে, আমি বলছি এখানে security guard, care giver, nurse এসব পদসহ বিভিন্ন ক্ষেত্রে দক্ষ জনবল নেওয়া যায় কিনা তারা আগ্রহ দেখিয়েছে। এ ব্যাপারে আলোচনা অব্যাহত থাকবে। আমরা মোটামুটি আশাবাদী। আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমাদের নির্দেশনা দিয়েছেন, বৈঠকে বসছেন, তার কথা মতোই আমরা কাজ করছি। তবে যাই হোক, বাংলাদেশে থেকে যারা আসার জন্য আগ্রহ আছেন বা Malaysia আসবেন এবং কি অবৈধ যারা আছেন সবার বিষয়ে একটু কথা বলছে। তবে এখনও কোনোটাই চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। কলিং ভিসাও চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই বা অবৈধদের বৈধকরণও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয় নাই। শুধু একটা কথা আশ্বাসে ভালোভাবে বোঝা যায়, যারা গত বছর যে আটকে পড়া 18,000 কর্মী, তাদের মধ্যেই প্রথম ধাপে আপনার প্রায় 8,000 কর্মী Malaysia প্রবেশ করব বা আসবো, তাদেরকে আশ্বাস দিয়েছে অতি দ্রুত অল্প সময়ের মধ্যেই তারা Malaysia প্রবেশ করতে পারবো বা আসার পরে তাদেরকে ভালোভাবে কাজ দেব। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা Malaysia আসতে পারেন নাই তারা অতি দ্রুতই আসতে পারবেন বা আপনাদের প্রতি রইল আদর ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।